নির্বাচনকে সামনে রেখে জেলায় কেন্দ্রীয় বাহিনী আসা শুরু হলো। শুক্রবার বিকেলে বিহারের ঠাকুরগঞ্জ থেকে এসএসবির এক কোম্পানি জোয়ান এসে পৌঁছেছে জলপাইগুড়িতে। জানা গেছে এই মুহূর্তে jalpaiguri জেলাতে এক কোম্পানি নিয়ে আসা হলেও আগামীতে আরও কিছু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসার সম্ভাবনা আছে বলে খবর। এদিকে এদিন বিহার থেকে আসা এসএসবির ওই জওয়ানদের jalpaiguri শহর সংলগ্ন পলিটেকনিক কলেজে থাকার ব্যবস্থা করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী ইন্সপেক্টর মেডিলিবর শইকিয়া বলেন, শান্তিপূর্ণ নির্বাচন করার লক্ষ্যেই তাদের ১৯ নম্বর ব্যাটালিয়নকে jalpaiguri নিয়ে আসা হয়েছে।
मैं इंस्पेक्टर जीडी मेदिनी बरसकिया, 19 बटालियन ठाकुरगंज से अभी jalpaiguri डिस्ट्रिक्ट में इलेक्शन के लिए यहाँ हमारा एक कंपनी आया है, तो उसमें हम अभी कंपनी लेकर के पहुँचे हैं यहाँ पर। तो उसी के लिए हम लोग यहाँ शांति से इलेक्शन करवाने के लिए हम लोग को डिटेन किया गया है, इसलिए हम लोग यहाँ पर आके हाजिर हुए।
jalpaiguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।